কারণ ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের উপরই বিপর্যয় ডেকে আনেনি, ভারতেও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। 16.5 কিলোমিটার দূরে ভারতের ফারাক্কা গঙ্গা নদীর উপর নির্মিত। এ বাঁধের বয়স 50 পেরিয়ে গেছে। দীর্ঘ 5 দশকে গঙ্গার জল অনেক দূর গড়িয়েছে। তার কতটা ভারত আর কতটা বাংলাদেশ, তার হিসাব কষার অবকাশ এখন আছে কিনা তা এখানে অপ্রাসঙ্গিক। নদী ভাঙ্গনের শিকার লাখো মানুষের দুর্ভোগ। উত্তরপ্রদেশের বিহারের বন্যা কবলিত মানুষরাও দুষছেন ফারাক্কা বাঁধকে। ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি জোরালো হচ্ছে ক্রমশ। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কাও সম্প্রতি চিন্তিত করে তুলেছেন বিশেষজ্ঞদের।
এই যুদ্ধে আমাদের প্রত্যেকেরই সামিল হতে হবে। আমি মনে করি যে এই যুদ্ধটা যদি শুরু হয় তাহলে আমি আমার জায়গা থেকে একজন প্রবাসী হিসাবে এই যুদ্ধের ইকুইপমেন্টে আমার ব্যক্তিগত জায়গা থেকে, ভাই আমি বেশি বড় লোক মানুষ না, তারপরে 50,000 টাকা দিব। এটা আমার অনলাইনে জবান। যদি ডক্টর ইউনূসের সরকার এই যুদ্ধটাতে অবতীর্ণ হয়, আমি মনে করি সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি প্রবাসীরা আমাদের টাকায় এরকম দুই চারটা ইকুইপমেন্ট তৈরি করা যায়। দর্শক, আমরা চাচ্ছি ভারত যেখানে ফারাক্কা ব্যারেজ তৈরি করেছে, তিস্তা ব্যারেজ তৈরি করেছে, সেগুলোর বিকল্প হিসাবে আমরা যেন আরেকটা ব্যারেজ তৈরি করি। কারণ এরা গতকালকে সারা বাংলাদেশে যা ঘটলো রাতের আধারে বা সারা দিনে, এই যে এদের ব্যারেজগুলোকে খুলে দেওয়ার পরে সারা বাংলাদেশে একটা কি বলা হয় যে আপনার হুট করেই এই যে বন্যাটা হইল, এই দৃশ্য দেখা মানুষ মারা যাচ্ছে। ভারতের আমজনতার প্রতি আমাদের গোস্বা নেই, কিন্তু ভারতের মিডিয়াগুলো বরাবর এমন আচরণই করে থাকে। একটা মিডিয়া যুদ্ধ শুরু হয়েছে। আমরা দেখছি যে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের এই বন্যা নিয়ে, তারা বন্যা নিয়ে কি লিখছে জানেন? ত্রিপুরা ফ্লাড, তারা বাংলাদেশে। এরপর লিখছে ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। তোদের কাছে কে আর্জি করছে? আরে আমরা এখন আর্জি টার্জির সময় নাই। যে যুদ্ধ শুরু হয়েছে ব্যারেজ টু ব্যারেজ, আমাদের ব্যারেজ করা এখন সময়ের দাবি। ভয়াবহ এই বন্যায় বাংলাদেশের মানুষ ছাড়াও কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ বিপদে আছে। আমি আমার গতকালকের ভিডিওতে বলছি, ত্রিপুরা তো এই মুহূর্তে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। আর এই সকল কিছুর মধ্যে বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে আপনার নির্লজ্জ হাস্যরস করছে ভারতীয় সংবাদ মাধ্যম G24 hours. চিন্তা করা যায়, তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করছে। সংবাদের শিরোনাম, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। দর্শক, G24 ঘন্টার মতন সংবাদ মাধ্যমের এমন শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে একটা সাইবার যুদ্ধ। অনেকে দাবি করছেন বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত, কারণ কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে যে বাঁধ খুলে দিয়েছে সেটা আসলে দুইটা দেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, এটা তারা পারে কিনা। যদিও তারা বলছে যে তারা মানে তাদের দেশে অতিপ্রাকৃত সৃষ্টির কারণে, বৃষ্টির কারণে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল, সেই কারণে ছেড়ে দিয়েছে, কিন্তু একটা ওয়ার্নিং তো আপনারা দিবেন, দেন আমরা আমাদের জায়গাগুলো থেকে যেন সচেতন হতে পারি। তবে দীর্ঘ 53 বছর, এটা গত 15 বছর ইতিহাস না, ইতিহাস আর একটু পেছনে যেতে হবে। আমাদের দুইটা রাজনৈতিক দল, এখানে কেউ আছে ভারতকে বিরোধী করে একটা রাজনীতি করতেছি, লাইক বিএনপি বা অন্যান্যরা, আবার আওয়ামী লীগ ভারতকে সাপোর্ট করে রাজনীতি করতেছে। কিন্তু এই দেশের জনগণের যে স্বার্থ, এই যে বন্যা হয়, এই যে ধরেন তারা পানি ছেড়া দেয়, এই যে ধরেন পানি আটকাই দেয়, এগুলার লোকসানের ভাগিদার কে হচ্ছে? আমাদের দেশের সাধারণ মানুষ। আর আমাদের সরকাররা বৈশা বৈশা পাকড়া পাকড়া কথা বলে, আম জনতারে নিয়ে চাইল ডাইল মুড়ির ডিব্বা এগুলা পাঠায়, মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, বন্যার পানি ঢুকতেছে, একটা নদীর বাঁধ ঠিকমতো কোথাও নাই, যেখানে যাও আছে এগুলার গত বেশ কয়েক বছর কোনো রকম সংস্কার হয়নি, বাঁধের নামে বিলিয়নস অফ ডলার এই লুটেরারা কাইটা নিয়ে গেছে। নদী তীরবর্তী অঞ্চলগুলো থেকে মাটি খেকুরা, আপনার দেখবেন যে প্রত্যেকটা এলাকার যে উজানের জায়গাগুলা বা চরের জায়গাগুলা মাটি খাইয়া সমান করে ফেলছে। দৃশ্যত কোনো ব্যবস্থা গত 53 বছর ওইভাবে আসলেই কিন্তু নেওয়া হয়নি। আমার মনে হয় যে আমাদের কূটনৈতিকভাবে যে যুদ্ধ সাইবার ওয়ার্ল্ডে শুরু হয়েছে, যে যুদ্ধ নেটিজনদের মধ্যে শুরু হয়েছে, সেই যুদ্ধে আমাদের এদের সাথে অন্য কথা না বলা, ইউরোপের হোক, আমেরিকার হোক, চীনের হোক, আমরা প্রবাসীরাই সক্ষম এরকম একটা তিস্তা ব্যারেজ টেরেজ যা লাগে বানানোর জন্য টাকা পয়সা হিসাব দেন, সারা পৃথিবী দেখা প্রবাসীরা টাকা পাঠাবে। আমরা আশা করি এটার ব্যাপারে এদের এই যে মিডিয়া, ভারতীয় টেলিভিশনগুলোকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া উচিত এদের এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিসের জন্য। এর আগেও এই 5ই আগস্টের পর আপনারা দেখেন এদের মিডিয়াগুলা বাংলাদেশ সম্পর্কে কি পরিমাণ ভুয়া, গুজব, নেতিবাচক তথ্য ছড়িয়েছে। বিবিসির মতন আন্তর্জাতিক গণমাধ্যম, তারপর হচ্ছে যে ডয়চে ভেলের মতন গণমাধ্যম, সেগুলো কিন্তু প্রকাশ করেছে যে এরা কিভাবে ভারতের জনগণকে উস্কানি দিচ্ছে। এই যুদ্ধে হারার সুযোগ নাই, ব্যারেজের বিকল্প ব্যারেজ সেইটা আমরা তৈরি করতে চাই। কারা কারা আছেন একমত কমেন্টে লিখেন। আসসালামু আলাইকুম।